খুব রাগী মুরগি এইগুলা, বিশেষ করে এটা ডেকি মুরগি, এর লাগে একটু রাগ কম। যেটা মুরগ এটা ধরাই যায় না। আমারে অনেকজনই প্রশ্ন করছেন তিথি মুরগি বেড়ি বেড়া চিনার উপায় কি? সব চিনাই ধরছে তিথি মুরগি। তিথি মুরগি যোনটা ডেকি, ওটার মাথা মাথা টিকলি সাধারণত ছোট হয়, আর যেটা মোরগ ওটা টিকলি অনেক বড় হয়। আর এই যে নিচের ফুল, এটা যেটা মোরগ অনেক বড় হয়, আর যেটা মুরগি অনেক ছোট হয়। অনেকেই চিনেন না, কামড় দেয়। এই যে মুরগি, এটা মুরগি, এটা ডিম দিতে আছে, এটা অনেক ডিম পারতাছে, ধরা যায় না, খুব কষ্ট হয়। এই যে ফুল ছোটো, যোনটার ফুল ছোটো ওটা দেখবেন মুরগি, আর মাথার টিকলি ছোটো, এটা এটা মুরগি। আমার আরো অনেক কালার আছে, আমি দেখাবো।